না করার কারণে তার ঠিকানা হয়ে গেছে জেলখানায়। আবার কেউ কেউ তাদের সাথে আপোষ না করার কারণে সেফ হোমে তাদেরকে ডাকা হয়েছিল যে আমাদেরকে কথা দেন, আপনারা আমাদের সাথে আপোষ করবেন, তাহলে আমরা যুদ্ধ করার ট্রাইব্যুনালে নর্মালি একটা রায়টাই দিয়ে দেব, এরপরে রিভিউ করবেন, সেখান থেকে বেকসুর খালাস পেয়ে বের হয়ে চলে যাবেন। কিন্তু তারা গর্দান দিয়েছে, জীবন দিয়েছে, কিন্তু ইমান দেয় না। ঠিক না বেঠে? তারা ইমান দেয় নাই, তারা গর্দান দিয়েছে, তারা জীবন দিয়েছে। তাদের সেই রক্তের বিনিময়, তাদের সেই জীবনের বিনিময় দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর বাইতুল মুকাররমের উত্তর গেট পল্টন এরিয়ার মধ্যে ইসলামী আন্দোলনের সুস্থ নেতাকর্মীদের উপর আঘাত করে লগি বৈঠা দিয়ে তাদেরকে মেরে তাদের লাশের উপরে নৃত্য করেছিল। তারা ইমান দেয় নাই, জীবন দিয়েছে। ঠিক না বেঠে? তাদের জীবনের বিনিময়ে, তাদের রক্তের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই কথাই প্রতিফলিত হয়েছে, ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। তাদেরকে সীমা লঙ্ঘন করার জন্য সুযোগ দেওয়া হয়, যখন তারা সীমা লঙ্ঘন করতে চায় অবকাশ দেওয়া হয়। অবকাশ দেওয়া হয়েছে দীর্ঘ পনেরো বছর সাত মাস। রব্বুল আলামিন দেখলেন আস্তে আস্তে নমরুদ আর ফেরাউনের মতো শুধু বেড়েই যাচ্ছে। আয়না ঘর তৈরি করে করে নিরপরাধ মানুষগুলোকে তারা অত্যাচার জুলুম করছে, এরকম চালিয়েই যাচ্ছে। শেষ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন কোটা বিরোধী আন্দোলনের নামে কতগুলো যুবককে রাজপথে নামাই দিয়েছে। এরপর তাদেরকে যখন নির্বিচারে হত্যা করা শুরু করছে, তখন তারা কি পিছিয়েছে না সামনে অগ্রসর হয়েছে? সামনে অগ্রসর হয়েছে নয় দফা। এরপরে বৈষম্য বিরোধী আন্দোলন, সর্বশেষ সব বাদ দিয়ে এক দফা দাবি। আমার প্রিয় বন্ধুগণ, আবারও বলতে চাই, যদি এই বাংলাদেশকে বৈষম্য মুক্ত করতে হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনাতুল মুনাওয়ারায় যেইভাবে কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, সেইভাবে আমাদেরকেও এরকম ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। আমাদের ছেলেরা স্লোগান দিয়েছিল, বলে মনে আছে আপনাদের? লেগেছে রে লেগেছে, মনে আছে আপনাদের? ওরে বাবারে বাবা, আমি বয়স্ক মানুষ, আমি যখন শাহবাগ তাদের সাথে মিছিলে অংশগ্রহণ করলাম, আমারও তো শরীর গরম হয়ে গেছে। লেগেছে রে লেগেছে, we want, we want.
তারা স্লোগান দিয়েছে, আমরা ন্যায় বিচার চাই। ন্যায় বিচার এই কোরআন প্রতিষ্ঠা হওয়া ছাড়া, এই কোরআন প্রতিষ্ঠিত হওয়া ছাড়া ন্যায় বিচার আসবে না, হবে না। ঠিক না ঠিক? খেয়াল রাখতে হবে, কেউ বাংলাদেশ লুটপাট করেছে, বাংলাদেশের ব্যাংকগুলোকে শূন্য করে দিয়ে গেছে, আবার কেউ কেউ ভবিষ্যৎ লুটপাট করার জন্য প্রস্তুতি গ্রহণ করছে। আমাদের দেশে চান্দাবাজি কি আছে না নাই? আপনি সিএনজি স্ট্যান্ডে যান, চান্দাবাজি এখনো আছে। বাস স্ট্যান্ডে যান, চান্দাবাজি আছে। দোকানে যান, চান্দাবাজি আছে। এই চান্দাবাজি এক গ্রুপ খেয়েছিল, তারা এখন পালিয়ে গেছে, এখন নতুন করে আরেক গ্রুপ চান্দাবাজি করবে। সেই জন্য আমাদের ছেলেরা জীবন দেয় নাই, ঠিক না বেঠে? যারা তোমরা চান্দাবাজি করার জন্য চিন্তা ভাবনা করছো, তোমাদেরকে সাবধান করে দিচ্ছে, হুঁশিয়ার করে দিচ্ছে। চব্বিশের জুলাই এবং আগস্টে যেই সমস্ত ছেলে মেয়েরা, আমাদের যেই সমস্ত সন্তানেরা সংগ্রাম করেছে, আন্দোলন করেছে, যুদ্ধ করেছে, তারা কিন্তু সব মরে যায় না। নতুন করে যদি আবার কোন চান্দাবাজ ক্ষমতায় যাওয়ার জন্য চিন্তা করো, তোমরা যাও, কিন্তু ক্ষমতায় যাওয়ার পর যদি কোনো চান্দাবাজি করো, ওই বৈষম্য বিরোধী ছাত্ররা তোমাদেরকে আবার টেনে বের করবে। একজনের তো দিল্লিতে পলায়ন করার জায়গা পাওয়া গেছে, তোমাদের মামুর বাড়ি দিল্লিও নাই, তোমাদের পলায়ন করার কোনো জায়গা নাই। তোমরা বঙ্গোপসাগরে ঝাঁপ দিয়ে আবার কিন্তু তোমাদের কোনো উপায় থাকবে না। কথা বলেন ঠিক না বেঠে? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, সেই কাফের মুশরিকরা তারা চেয়েছিল, ফেরকায়ে বাতিল বাতিল শক্তি চেয়েছিল একটা ফুৎকার দিয়ে আল্লাহ পাকের ইসলামের আলো, কোরআনের আলো, সেই নূরকে তারা নিভিয়ে দেবে। ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। যদিও কাফেররা অপছন্দ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দ্বীনের আলোকে তিনি আরো প্রজ্বলিত করেছেন। সুবহানাল্লাহ। তার প্রমাণ কি আমরা পেয়েছি? তার প্রমাণ কি আমরা পাচ্ছি? প্রিয় বন্ধুগণ, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, তিনি তো সেই রব, তিনি তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন। বিল হুদা ওয়া মা'আল কুরআনুল কারীম ওয়া দীনিল হক, আই দ্বীন ইসলাম, কোরআনুল কারীম এবং দ্বীন হক, দ্বীন ইসলামকে দিয়ে প্রেরণ করেছেন। উদ্দেশ্য কি? লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। এই জমিনে যত মতবাদ রয়েছে, এই আয়াত কিন্তু মক্কায় নাজিল হয় মদিনায়, কারণ মক্কায় এটা সম্ভব ছিল না, মদিনায় নাজিল হয়েছে। যত মতবাদ আছে সব মতবাদের উপর ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই জমিনে প্রেরণ করেছেন।
মক্কায় তিনি গোপনে দাওয়াতি কাজ করেছেন, মদিনায় প্রকাশ্য তিনি দাওয়াতি কাজ শুরু করেছেন। এক বছরের মাথায় মদিনাতে তিনি ইসলামী স্টেট কায়েম করে ফেলেছেন। সেটাকে ধ্বংস করার জন্য তারা বদর যুদ্ধে নেমেছিল। ঠিক না ঠিক? মুসলমানদের অস্ত্র নাই, খেজুরের ঢাল, তলোয়ার আছে তিনটা মাত্র, ঘোড়া নাই, উট নাই। মরুভূমির মধ্যে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, ওগো আল্লাহ, আমরা তিনশো তেরো জন, আমরা যা আছি সব চলে আসছি, যদি আমরা বেঁচে থাকি আপনার নাম নেওয়ার মতো লোক থাকবে, আর আমরা যদি সব খতম হয়ে যাই তাহলে আপনার নাম নেওয়ার মতো আর কেউ থাকবে না। আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করেন। যেই জায়গাতে দাঁড়িয়ে দোয়া করেছে, আমি যতবার সৌদি আরব যাই সেই জায়গাতে যাই, আমার মনে যেন আমার রাসূল এখনো আল্লাহর কাছে বলতেছে। সুবহানাল্লাহ। সেই জায়গাটার নাম, সেখানে একটা স্মৃতিস্বরূপ মসজিদ তৈরি করে রাখা হয়েছে বদরের প্রান্তরে। এই মসজিদের নাম মসজিদুল আরিশ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করার পর ক্রিম কালারের বালু, বিশাল বড় একটা পাহাড়, সেই পাহাড়ের নাম হচ্ছে জাবালুল মালাইকা, সেখানে ফেরেশতারা অবতীর্ণ হয়েছে। মুসলমানদের পক্ষে হয়ে ফেরেশতারা যুদ্ধ করেছে। সেই যুদ্ধে মাত্র মুসলিম সৈন্য চোদ্দ জন শহীদ হয়েছেন। সুবহানাল্লাহ। আর কাফেররা ছিল এক হাজার, মুসলমানরা ছিল তিনশো তেরো। মুসলমানরা সব শেষ হয়ে যাওয়ার কথা, মাত্র শাহাদাত বরণ করেছেন চোদ্দ জন। কয়জন? আর কাফেরদের আবু জেহেল, সাহেবা উতবা, ওয়ালিদ ইবনে মুগীরা সহ এরকম বড় বড় নেতারা সহ তারা নিহত হয়েছে সত্তর জন। কয়জন? আবু জেহেল সেই বদরের যুদ্ধে নিহত হয়েছিল সত্তর, বন্দী হয়েছে সত্তর। আল্লাহ পাক মুসলমানদেরকে বিজয় দান করেছেন। আজও যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই শিক্ষাকে আমরা কাজে লাগিয়ে ঈমানের উপর অটল থাকি, আর লা ইলাহা ইল্লাল্লাহ এই কলেমা আমাদের মজবুত থাকে, এটাই হবে আমাদের অস্ত্র। আর রেল লাইনের পাথর, গোজারিগা লাড়ি, এতটুকুই যথেষ্ট, আর কিচ্ছু লাগবে না। শুধু ময়দানে যদি টিকে থাকতে পারেন, আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। আগামী দিনের সূর্যোদয় যেমন সত্য, আগামী দিন এই বাংলাদেশ শাসন করবে মুসলমানরা কোরআন দিয়ে, সেটা তেমন সত্য। প্রয়োজন আমাদেরকে এই জমিনে টিকে থাকা, ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, পরিশেষে এসে আপনাদেরকে বলতে চাই, বিশাল বড় বড় বিল্ডিং আপনাদের নোয়াখালীতে আছে না নাই? সেই বিল্ডিং এর ফাউন্ডেশন করা লাগছে। সেই ফাউন্ডেশন করতে গিয়ে কতগুলো পাথর, কতগুলো ইটের টুকরা, রড, সিমেন্ট, এগুলো মাটির নিচে ঢুকেই ফেলছে, ঠিক? সেগুলোর উপরে ভিত্তি করে দশতলা, পনেরো তলা, বিশতলা বিল্ডিং দাঁড়িয়ে আছে। এগুলোর উপরে টাইলস, মোজাইক, কত রং রং করা হচ্ছে, কিন্তু নিচে যেগুলো আছে ওগুলোর খবর কারো কাছেই নাই। আমার বন্ধুগণ, একটা বিল্ডিং, একটা প্রাসাদ তৈরি করার জন্য যেরকম নিচে ফাউন্ডেশন দরকার, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য সেরকম ফাউন্ডেশন দরকার আছে না নাই? যদি ওরকম ফাউন্ডেশনের প্রয়োজন হয়, জীবন দিয়ে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার প্রয়োজন হয়, ফাউন্ডেশন তৈরির জন্য যদি আমার আপনার জীবন চায়, আমরা কি সেই জীবন দিতে পারবো? কারা কারা দিতে পারবো? তাকবীর দিয়ে দুটো হাত উঠে মাবুদকে দেখায়। আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করো, বলে আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ইসলামী স্টেট কায়েম করেছিলেন। সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার এগুলোর বিরুদ্ধে আইন করেছিলেন, সে আইন প্রয়োগও করেছিলেন। আজকে যদি সেই মদিনার আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছিলেন, সেই আলোকে যদি আমরা রাষ্ট্র পরিচালনা করতে পারি, সুদ বন্ধ করতে পারি, ঘুষ বন্ধ করতে পারি, জেনা ব্যভিচারের উপযুক্ত বিচার কোরআন সুন্নাহর আলোকে যদি আমরা দিতে পারি, হত্যাকাণ্ডের বিচার যদি কোরআনের আলোকে ঠিকমতো কেসাস দিতে পারি, তাহলে এই বাংলার জমিনে একটা জিনিস থাকবে, সেটা হচ্ছে শান্তি আর শান্তি। অতএব আমরা কি শান্তি আর মুক্তি চাই? আমরা শান্তি আর মুক্তি চাই। আসুন তাহলে আমাদের সকলকে কোরআন সুন্নাহর দিকে চলে আসতে হবে। আল্লাহ পাক আমাদেরকে আসার তৌফিক দান করুন। বাংলাদেশকে কোরআন সুন্নাহর আলোকে ঢেলে সাজিয়ে বাংলার জাতীয় সংসদে আমরা যাতে কোরআনকে নিয়ে বসাতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন। আমার বাবারা, ভাইয়েরা, সময় শেষ। আমি এতক্ষণ পর্যন্ত যা কথা বলেছি, আমার কোনো কথায় আপনারা কি কেউ কোনো মনে কষ্ট পেয়েছেন? যদি মনে কষ্ট পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরিশেষে একটা আহ্বান করব আমার প্রিয় কলিজার টুকরা ভাইদেরকে, আপনারা নয়, ওই সমস্ত ভাইদেরকে যাদের নেত্রী আপনাদেরকে এতিম করে রেখে চলে গেছেন, যিনি তার বোনকে নিয়ে মন্ত্রী পরিষদের কয়েকজনকে পার করার ব্যবস্থা করে চলে গেছেন, কিন্তু আপনাদের এলাকার লোকাল নেতা কর্মীদের কি অবস্থা হবে এই বিষয়টা তিনি চিন্তা করেন নাই। অতএব যিনি নিজের ভাবনা ভেবে চলে যেতে পারেন, এই নেত্রীর আনুগত্য না করে ওই নেত্রীর মায়া মমতা ছেড়ে দিয়ে যারা আপনাদেরকে রেখে যাবে না, আপনি মুসিবতে পড়লে আপনার পাশে দাঁড়াবে, আপনি মুসিবতে পড়লে জীবন দিয়ে হলে আপনাকে রক্ষা করার জন্য চেষ্টা করবে, আপনার সম্পদ রক্ষা করার জন্য চেষ্টা করবে। আপনি যদি মারা যান, আপনার পরিবারের পাশে, আপনার সন্তানদের পাশে গিয়ে যারা দাঁড়াবে, যারা কোথাও কোনো চান্দাবাজির সাথে জড়িত নাই, এই সমস্ত মানুষরা যেই আন্দোলন করে, যেই সংগ্রাম করে, আমি আমার আওয়ামী লীগের ভাইদেরকে বলবো, আর মরা ভূতের হিতার, মরা বাপের মরা ভূতের হিতার ওই কান্দি লাভ নাই, আপনারা জাগ্রত মানুষদের কাছে চলে আসুন। ঠিক না বেঠে? আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সেই।
আকরামা রাদিয়াল্লাহু তাআলা আবু জাহেলের পুত্র, তিনি ইসলাম কবুল করেছেন, তার মর্যাদা বেড়ে গেছে। আপনি কোরআনের তাফসীর পড়েন, আকরামা ইবনে আবু জাহেলের রেফারেন্স অনেক তাফসীরের মধ্যে রয়ে গেছে। তিনি ইয়ারমুকের যুদ্ধে শহীদ হয়ে গেছেন। আপনি আওয়ামী লীগ করেছেন, ভুল করেছেন, অন্যায় করেছেন, চান্দাবাজি করেছেন, ধান্দাবাজি করেছেন, সেই খুনি সরকারকে আপনি সহযোগিতা করেছেন, আপনি তওবা করেন, ইস্তেগফার করেন। যারা নিষ্পাপ বেগুনাহ মাসুম কোরআনকে কায়েম করার জন্য চেষ্টা চালায়, আপনারা তাদের সাথে চলে আসুন। আপনাদের মর্যাদা দুনিয়াতেও বাড়বে, আখিরাতেও ইনশাআল্লাহ আপনাদের নাজাত মিলে যাবে। এই আহ্বানটুকু রেখে, এই আবেদনটুকু রেখে আমি আজকের মতো শেষ করছি। আসুন।